আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো বরাবরই আমাদের চ্যানেলের সাথে যারা আছেন, ইউটিউব থেকে যারা দেখছেন তারা ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা একটা ফলো করে দিবেন। আর আপনারা আজকে থাম্বনেইলে দেখে বুঝতেই পারতেছেন যে থাম্বনেইলে যে লেখাটা, যে এবার পাখির সাথে দুইটা পাখি ফ্রি। তো আসলে অবশ্যই দুইটা পাখি ফ্রি থাকবে এবং থাম্বনেইলে যা দেখছেন সেটা সঠিক লেখাই আছে, এবং কোন দুইটা পাখি ফ্রি থাকবে সেটা আমরা আপনাদেরকে দেখাবো ভিডিও লাস্ট পর্যায়ে। আর এবং আজকে আমাদের ভিডিওতে আপনারা খুবই আনকমন একটা পাখি দেখতে পারবেন, যেটা অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় না। আর পাখিটা খুবই রেয়ার একটা পাখি বলতে গেলে আমি এই ফার্স্ট আর কি ইউটিউবে শো করতেছি, এর আগে কখনো ইউটিউব চ্যানেলে আমি এই পাখিটা শো করিনি। তো বেশি কথা বলবো না, আমরা ভিডিওটা শুরু করব। আমরা এর আগে যে অফারটা দিয়েছিলাম, আমরা বলে দিয়েছিলাম যে ভাই অফারটা দশ তারিখ পর্যন্ত আছে, মানে তিন দিন পর্যন্ত। তো দশ তারিখ গতকালকে শেষ হয়ে গেছে, যার কারণে আজকে আমরা আবার নতুন একটা ভিডিও বানিয়েছি। তো বরাবর আমরা আজকে শুরু করব আমাদের লাভবার্ড পাখি দিয়ে। দেখতে পারতেছেন এই যে এইখানে আমাদের কাছে একটা পেয়ার লাইন ফিশার রয়েছে। এটা আমরা অফার মূল্য দিয়েছিলাম তেত্রিশশো টাকা, তো এটা আমরা এখন দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা। এবং আমাদের এখানে এক পেয়ার রেড হেড অপালাইন আছে, দেখতে পারতেছেন, এইটা পাঁচ হাজার টাকা পেয়ার পড়বে। আর এই পাখিটা ট্যাম থাকার জন্য ওদের ফেদারটা মানে কাটা ছিল, যার কারণে আমি টেনে দিয়েছি, কিন্তু মেন ফেদারগুলো এখনো আছে, ওগুলো পনেরো বিশ দিনের মধ্যে উঠে যাবে। বন্ডিং পেয়ার, বাচ্চা করা, ফিক্স পাঁচ হাজার টাকা পড়বে। পাশের লাইন ফিশারটা বিক্রি হয়ে গেছে, হয়তো অনেকে আইসা দেখে বলতে পারেন যে ভাই এই পেয়ারটা আমি নিব, তো আগেই জানাই দিলাম ভিডিওতে, কারণ অনেকে বাসায় আসার পরে বলেন যে ভাই এই পেয়ারটা পছন্দ হয়েছে না, এই পেয়ারটা অলরেডি সোল্ড আউট। আর আমরা গত ভিডিওতে আমরা আপনাদের দোয়া ইনশাল্লাহ আমাদের ম্যাক্সিমাম পাখি অফারের মানে পুরো সব পাখি বলতে গেলে সেল হয়ে গেছে। লাইম ফিশার আমাদের কাছে দুই পেয়ার রয়েছে, আর এখানেও আমাদের কাছে এক পেয়ার রেড হেড অপালাইন রয়েছে, এটার কালারটা একটু বেশি, এটাও সোল্ড আউট। তো আমাদের কাছে এখানে ভায়োলেট লাভবার্ড রয়েছে, দেখতে পারতেছেন এখানে একটা পেয়ার ভায়োলেট রয়েছে, এটা পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর ভায়োলেট আমাদের কাছে আরেকটা পেয়ার রয়েছে, এটা আমি নামায় দেখাই দেখানোর চেষ্টা করতেছি। এখানে দুইটাই ভায়োলেট ডাবল ফ্যাক্টর মাস্ক।
এইখানে একটা পাখি আপনারা দেখতে পারতেছেন, পাইড মিউটেশন, ভায়োলেট ডাবল ফ্যাক্টরের মধ্যে পাইড। এটা কিন্তু খুব রেয়ার একটা পাখি। এখন তো মিউটেশনের মার্কেট পড়ে গেছে, যার কারণে এই পাইটগুলো কোনো সময় আমরা পার পিস বিশ হাজার টাকা করে বিক্রি করেছি। এখন তো ওই মার্কেটটা নেই, তার জন্য ওইটা নিয়ে এখন আলোচনা করতে চাচ্ছি না। তো পেয়ারটা কেউ যদি নিতে চান সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এখানে লাইম ফিশারের সাথে একটা চিক মার্কস রয়েছে। আসলে পাখিগুলো উপরে থাকার জন্য একটু সমস্যা হচ্ছে। আসলে উপরের পাখিগুলো আপনারা আসবেন, এসে দেখে দেখাই দিতে পারবো। অনেক উপরে থাকার কারণে আমার এখানে খাঁচার পরিমাণ বেশি, যার কারণে দেখাইতে পারতেছি না। এখানে চিক মার্কসের সাথে লাইম ফিশার রয়েছে, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে। এখানে অ্যালবিনো একটা রেড আই এবং একটা অ্যালবিনো পাইট ব্ল্যাক আই রয়েছে। এই পেয়ারটা সাড়ে ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এখানে দুইটা চিক মার্কস রয়েছে, মানে এটাকে চিক মার্কস বলাটা ভুল হবে, গ্রিন ফিশার ইউইং বলা যায়। এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা পড়বে। এবার আসেন আমাদের কাছে যেই ফিশার রেড আইগুলো রয়েছে, পাঁচটা পাখি রয়েছে, দুইটা পেয়ার এবং একটা সিঙ্গেল। তো এই পেয়ারগুলো আপনার সাত হাজার টাকা করে চাওয়া হয়েছিল, তো অফারের জন্য এটা আমরা আর ইয়ে করলাম না, আগের অফারের মতোই আমরা দামটা রাখলাম সাত হাজার টাকাই। যাদের লাগে এসে দেখে নিতে পারবেন। খুব সুন্দর কালারের কয়েকটা পাখি। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন এখানে আসলে দুইটা পাখি ছিল, এইমাত্র ভিতরে ঢুকে গেল। Piece face, lutino piece face. এটা কিন্তু একটা সবসময় বাইরে থাকে, এটা কিন্তু এটাও কিন্তু বন্ডিং পেয়ার। এটা আমাদের এখানে রেজাল্ট করবে খুব শীঘ্রই, যার কারণে আমি আপনাদেরকে তারপরেও দেখানো। এই যে বের হয়ে গেল, দুইটাই বের হইলো। এই একটা পেয়ার পাখি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে পিস ফেস। আমাদের কাছে দুইটা পেয়ার আছে, এর মধ্যে এক পেয়ার সোল্ড আউট। এই পেয়ারটা নিতে পারবেন, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
আর এখানে একটা পেয়ার রয়েছে, এটা তিন হাজার টাকা রাখা যাবে ফিক্সড প্রাইস, কারণ এখানে একটা পাখির এক চোখ জন্মগতভাবে হালকা একটু মানে সাদা হয়ে আছে, তো এই জন্যই পাখিটার দাম কম। আর এইখানে একটা পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন, দুইটাই রোজি অফলাইন। আর এই পেয়ারটা পড়বে ফিক্স তিন হাজার টাকা। আমাদের এই কোকাটেল পেয়ারগুলো আগে দেখেছিলেন, এটা সোল্ড আউট। এবং এই খাঁচে ডিম ডিম সহ একটা পেয়ার ছিল, এটাও সোল্ড আউট। এখন আমরা এটাতে এক পেয়ার লাভ বার্ড রেখেছি, এটা আসলে বন্ডিং করার কারণে আমরা এখানে এনে রেখেছি, দেখানোর চেষ্টা করতেছি। একটা পাখি বক্সের ভিতরেই আছে, দেখতে পারতেছেন। আসলে ও কোকাটেলের ডিমগুলো ফালানো হয়নি, ও ওই ডিমেই যায় বসে আছে ফিমেলটা। এই পেয়ারটা ফিক্স বত্রিশশো টাকা রাখা যাবে, এটাও কিন্তু বন্ডিং পেয়ার। আমাদের এই কোকাটেল পেয়ারটাও সোল্ড আউট, যেই ভদ্রলোক ওই কোকাটেলটা নিছে উনিও এটা উনি এটাই নিছে। আমরা এটা আগের অফারে দিয়েছিলাম। তা এই লাভবারটাও আমাদের সোল্ড আউট, এই পেয়ারটাও। তো ভাই আর কি অফারটা গ্রহণ করেনি, মানে মানে আর কি উনি আর কি পাখিগুলো নিছে, উনি জাস্ট বলছে যে ভাই অফারে যেই পাখিগুলো দেওয়া হবে ওই পাখিগুলোকে একটু প্লাস মাইনাস করে আমাকে পাখির প্রাইসটা একটু কমাই দেন। তো ওই নিচেও একটা একটা এক পেয়ার যে ডিম সহ ছিল ওইটাও কিন্তু ওই দুজনই আর কি, মানে আরেক ভদ্রলোক উনিও আর কি অফারটা নেয়নি। তো যার কারণে আমরা দুইটা পাখি একটা পাখির সাথে আমরা অফার দিয়েছি। সেই পাখিটা হলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা আপনাদেরকে দেখিয়ে নিব স্প্লিটগুলো। স্প্লিট যে আমরা এর আগে পাঁচটা পেয়ার দেখাইছিলাম, লুটিনো ফিশার অফলাইনের স্প্লিট, লুটিনো ফিশার অফলাইনের স্প্লিট সামনে থেকে এসে দেখে নেবেন। যদিও রোদ্রের আলোটা একবারে সরাসরি ফোকাসটা এদিকে পড়তেছে, এই যে দেখতে পারতেছেন লুটিনো ফিশার অফলাইনের স্প্লিট। আমরা পাঁচটা পেয়ার অ্যাড দিয়েছিলাম, তো পাঁচ পেয়ারের মধ্যে আমাদের চার পেয়ারই বিক্রি হয়ে গেছে। এটা অবশ্যই একজনের সাথে কথা দিয়েছিলাম, তো সে এসে পছন্দ করেনি, যার কারণে অনেক কাস্টমারকে মানা করে দেওয়া হয়েছে। তো আবারও এটা অ্যাড দিলাম দশ হাজার টাকা, এগুলো দশ হাজার করে বিক্রি করছি। আবার অনেকের আছে স্প্লিটে মন ভরে না, অনেকে আইসা বলে যে ভাই এটার কালার কম কেন? স্প্লিটে একটু কালার কম হবেই, এটা স্বাভাবিক। যদি কালার পুরো আসতো তাহলে তো অফলাইনই হয়ে যেত। তো এবার আপনাদেরকে দেখাচ্ছি অফলাইন। আমাদের কাছে অফলাইনে ফার্স্ট একটা পেয়ার আসলো, এই ফার্স্ট আমরা ইউটিউব চ্যানেলে শো করলাম। এর আগেও আমরা অনেকগুলো এনেছি, বিক্রি করেছি, তবে বাট আমাদের চ্যানেলে আমরা কখনো শো করিনি। এই ফার্স্ট আমাদের চ্যানেলে শো করলাম, ডিএনএ করা। আর যাদের অবশ্যই এই পাখির সম্বন্ধে কোনো আইডিয়া নেই তারা আমি মনে করব যে আমাকে নক না করাটাই ভালো, কারণ আপনিও বিরক্ত হবেন, আমাকেও বিরক্ত করবেন। এই পাখিটার দাম পড়বে ফিক্সড প্রাইস সাঁইত্রিশ হাজার টাকা, ডিএনএ করা। ডিএনএর পিডিএফ আমার কাছে আছে, কার্ডটা কিছুদিন পরে আসবে।
ডাইরেক্ট অফলাইনে নিয়ে আসলাম, এখন আর কালার কমের কোনো কথা আসবে না। আশা করি মার্কেটে যতগুলো অফলাইন আছে সবচাইতে বেস্ট কোয়ালিটির অফলাইন এবং সবচাইতে বেশি কালারের opaline, red eye opaline, lutino Fischer, lutino Fischer red eye দেখাই দিচ্ছি। আচ্ছা, এই পাখিটা সাঁইত্রিশ হাজার টাকায় নিলে এই পাখিটার সাথে ফ্রি দেওয়া হবে আগের দুইটা জাপানিজ, যেটা এর আগে অফারে দেওয়া হয়েছিল, অনেকে নেয়নি, দেখতে পারতেছেন। আর আমি যে স্প্লিটগুলো আপনাদেরকে দেখাইছিলাম ওই যে পাশের খাঁচায়, ওই স্প্লিটগুলো এদের ঘর থেকেই আসা। আবার অনেকে মনে করতে পারেন যে যারা নতুন পাখি পালেন তাদের জন্য আমি নিষেধ করব যে এই পাখির জন্য আমাকে ফোন দিতে না, যাদের ধারণা নেই। অনেকে মরতে পারেন, মনে করতে পারেন যে এটা এই পাখি না, এই পাখি এটা এই পাখি না, এগুলো মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, এটাকে রেড হেড অপালাইন বলা হয়। আর পাশেরটা হইল lutino Fischer opaline, lutino Fischer red eye plus opaline. তো যাই হোক, অপালাইনের ভিডিও এখানেই শেষ করব। তারপরে বিস্তারিত যারা জানতে চান অবশ্যই আমার নাম্বারে নক দিবেন। ফিক্স সাঁইত্রিশ হাজার টাকা পড়বে। আর এখানে যে আপনার কোনোরগুলো রয়েছে, কোনোর আমাদের কিন্তু বিক্রি করতে করতে প্রায় শেষের পর্যায়ে, একবারে শেষের পর্যায়ে বললেই চলে, অল্প কিছু আছে আমাদের কাছে, একশো পিসের উপরে ছিল। তো এখন যেগুলো আপনারা দেখতে পারতেছেন, মানে আমি পেয়ার পেয়ার যেগুলো দেখাবো, এগুলো হান্ড্রেড পারসেন্ট বন্ডিং পেয়ার, এবং কিছু কিছু পাখি বন্ডিং করার সাথে সাথে আমরা আলাদা করেছি। এগুলো সাড়ে ছয় হাজার টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে, দেখতে পারতেছেন। এই যে এখানে পাইনাপেল রয়েছে একটা পেয়ার। কোনোর আমাদের কাছে যা রয়েছে সব বন্ডিং পেয়ার। যেমন এই পেয়ারটা আমরা কালকেই আলাদা করছি, গতকালকে। এটা কয়েকবার ম্যাটিং করার পরে তারপর ওকে আমরা স্প্রে দিয়ে ভিজায় ধরছি। আমার মনে হয় এগুলো নিয়ে বক্স দিলেই দুই থেকে তিন মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি। এই যে এইখানে একটা পেয়ার রয়েছে পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর, দেখতে পারতেছেন। এগুলো সব বন্ডিং পেয়ার, সব বন্ডিং পেয়ার। এগুলো সাড়ে ছয় হাজার টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে। তো আমাদের বন্ডিং করার পরে পাখি আমরা এক খাঁচাই রাখি, বন্ডিং করার পরে জায়গা না থাকার কারণে আমরা যেটা করি, আমরা এক খাঁচায় দুই পেয়ার করে দিয়ে দিয়েছি, কারণ দেখতেছি যে আরও পাখি বন্ডিং করতেছে, এখন আমরা কি করব। তো এটা ম্যাটিং করার কারণে দুই পেয়ার দেওয়ার মূল মূল কারণ হলো যে আমরা এক পেয়ার পাইনাপেল দিয়েছি আর এক পেয়ার ইয়েলো সাইড দিয়েছি, যাতে করে কালারটা না হলে যায়, মানে কালারের সাথে কালার ডিস্টেন্স না হয়, মানে এই জন্য একটা পার্থক্য থাকে, যাতে ওই হিসাব করে আমরা দিয়েছি। তো পাইনাপেল এই ইয়েলো সাইডগুলো দেখতেছেন একবারে কড়া লাল কিন্তু কালারগুলো, এগুলো সাড়ে ছয় করে পড়বে। উপরেও সেম কাজ করেছি আমরা, দুই পেয়ার দিয়েছি যাতে না উল্লায়।
দেখতে পারতেছেন। এই যে এইখানেও এক পেয়ার ডাবল রেড ফ্যাক্টর। আমার মনে হয় যে যদি কেউ সাড়ে ছয় করে ওই পেয়ারগুলো নেন, এমনিতেই তো আমরা অফার দিয়েছিলাম, তো আশা করি অনেক জিতবেন, কারণ এই পাখিগুলো একবারে কড়া লাল, সামনে থেকে এসে দেখলে বুঝবেন সব ডাবল রেড ফ্যাক্টর। এই যে আমাদের কাছে অনেকগুলো পেয়ার রয়েছে, পেয়ারগুলো নিলে পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে, দেখতে পারতেছেন। তবে নিজে থেকে যদি এসে নিজের পছন্দ মতো পেয়ার করে নেন, আমাদের কাছে আরও পাখি রয়েছে, সেই ক্ষেত্রে কোনো গ্যারান্টি থাকবে না, কারণ এগুলো ম্যাটিংয়ের পরই আলাদা হয়েছে। ওরা ন্যাচারালভাবে যখন ম্যাটিং করে, জঙ্গলে যেভাবে থাকে ওরা একটা পরিবেশে, তখন ওরা কি করে নিজে নিজে পেয়ার নেয়, নিয়ে ম্যাটিং করে, ঠিক ওইভাবেই এইখানে পেয়ার নেওয়া, দেখতে পারতেছেন। তো আমাদের কাছে আজকে এক পেয়ার সিরামিক কুনুরও আছে, যারা সিরামিক Conore নিতে চান দেখতে পারতেছেন। সিরামিক কুনুরটা আসলে এটা ব্লু কুনুরেরই একটা অংশ, ব্লুর থেকে হালকা যে কালারটা আসে ওইটাকে সিরামিক বলা হয়। এটাও সাড়ে ছয় হাজার টাকা পড়বে। তারপর আমরা এখানে আমাদের কাছে সান Conore রয়েছে, দেখতে পারতেছেন। সান কোনোরগুলো আপনারা নিতে পারবেন পঁচিশ হাজার টাকা করে পেয়ার। এগুলো ডিএনএ করা, সেমি অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, এরকম বয়স হবে, দেখতে পারতেছেন। তো সান কোনোরগুলো অবশ্য আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র পঁচিশ হাজার টাকা। একটা হ্যান্ড ফিটিংয়ের বাচ্চা যেখানে তেরো হাজার টাকা পিস বিক্রি হয়, সেখানে এক বছর প্লাস বয়স পাখি। পাখির কালার দেখতে পারতেছেন কেমন ফুটছে, মাশাআল্লাহ দিলে একবারে পাখির কালার কালার আপনার সিক্সটি পার্সেন্ট ফুটে গেছে। আর আর মনে করেন চল্লিশ পার্সেন্ট ফুটলে পুরো ব্রিডিংয়ে চলে আসবে পাখি। এটা হয়তো বা আর পাঁচ থেকে ছয় মাস লাগতে পারে। তো আপনারা জানেন যে অ্যাডাল্ট পেয়ার সানকোনোর এখন চল্লিশ থেকে আটত্রিশ হাজার টাকা পেয়ার বিক্রি হয়। সেই ক্ষেত্রে কিন্তু দামের যেমন বয়স তেমন প্রাইসটাও খুবই কমে দেওয়া হইলো। তো ভিউয়ার্স, যদিও আজকে আমার পাখির সংখ্যা কম, তবে আজকে আমরা চেষ্টা করেছিলাম অনেক বেশি অফার রাখার। চেষ্টা করব আগামী ভিডিওতে আমরা আরও বেশি যাতে আপনাদেরকে অফার দিতে পারি এবং পাখির সাথে আরও ফ্রি দেওয়ার যাতে চেষ্টা করতে পারি দু একটা পাখি। তো আজকে ওই রকম পাখি না থাকার কারণে আমরা ওই রকমভাবে অফারটা দিতে পারলাম না। তবে হ্যাঁ, আমি আশা করি আপনারা যে লুটিনো ফিশার অফলাইনটা আমার আমার কাছ থেকে পাচ্ছেন মার্কেটের তুলনায় অনেক কমে পাচ্ছেন, কারণ এই পাখিগুলো মার্কেটে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার এবং পঞ্চাশ ষাট হাজারও পর্যন্ত বিক্রি হয় এগুলোর পেয়ার। তো সেই ক্ষেত্রে আপনারা যদি যাচাই করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং ফুল অ্যাডাল্ট পাখি, কালারও পুরা ঘাড় পর্যন্ত লাল, একবারে নিচ পর্যন্ত নেমে গেছে। আপনারা কালার মিলাইলেই বুঝতে পারবেন যে কেমন কালার। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।